ইয়োসেমাইট জলপ্রপাত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইয়োসেমাইট ন্যাশনাল পার্কে অবস্থিত। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম উচ্চতম জলপ্রপাত এবং বিশ্বের অন্যতম দর্শনীয় প্রাকৃতিক জলপ্রপাতগুলোর মধ্যে একটি। এটির মোট উচ্চতা প্রায় চব্বিশশো পঁচিশ ফুট। yosemite falls মূলত তিনটি ধাপে বিভক্ত, যা একত্রে এই বিশাল জলপ্রপাত তৈরি করে। উপরের অংশের উচ্চতা প্রায় চোদ্দশো তিরিশ ফুট। এটি সবচেয়ে উঁচু অংশ এবং দূর থেকে পরিষ্কার দেখা যায়। ফটোগ্রাফার ও প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি স্বর্গ। এখানে জলপ্রপাতের গর্জন, কুয়াশা, সূর্যালোকের খেলা অত্যন্ত মোহময়। চারপাশে পাইন ও সিডার গাছ, বন্যপ্রাণী, পাহাড়ি পথ এবং পাথুরে এলাকা অসাধারণ দৃশ্যের অবতারণা করে। বসন্তকালে বরফ গলতে শুরু করে, তখন জলপ্রপাত তার পূর্ণ প্রবাহে থাকে।